আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবারের মতো আজকেও আমাদের একটা ডেলিভারি আছে, আর এই ডেলিভারিটা হবে হচ্ছে বরিশালে ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তবে এবারের ক্যাশ অন ডেলিভারিটা একটু অন্যরকম এবং আমার জন্য স্পেশাল। তো কেন স্পেশাল এবং কী কারণে স্পেশাল এটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব আমরা আসলে ক্যাশ অন ডেলিভারি কীভাবে দিয়ে থাকি। তো তার আগে আপনাদেরকে বলে নিই, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা কেউ যাতে এই অনলাইন সেক্টরে কোথা থেকে মুরগি কিনতে গিয়ে প্রতারিত না হন। মুরগি কিনতে গেলে আপনি পৃথিবীর যেখান থেকেই মুরগি কেনেন আপনাকে কিন্তু আগে ফুল টাকা পেমেন্ট করতে হয়। তো আজকে যেহেতু আমরা এই বরিশালে মুরগিটা পাঠাবো, উনি অনেক চেষ্টার পর আমাদের সাথে যোগাযোগ করছে। তো যোগাযোগের ক্ষেত্রে উনি বলল যে ভাই এখন পর্যন্ত আমি প্রায় 4-5 জায়গায় টাকা পাঠাইছি, কিন্তু কোথাও থেকে আমাকে মুরগি পাঠা নাই। তো আপনারা অনলাইন থেকে মুরগি কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা শুধু খামারির কাছ থেকে, যিনি আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করবে তার কাছ থেকে শুধু আমরা মাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। আর ডেলিভারি চার্জটা বলতে আপনার লোকেশনে আমার যেতে আসতে যেই কয় টাকা ভাড়া হবে ওই কয় টাকা। আর এই সুবিধাটা কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে দিই, আমাদের কোনো এখানে স্বার্থ নাই। এই মুরগিগুলো দেখেন আজকে বরিশাল যাবে। আমি ভোর হচ্ছে 5টা বাজে উঠছি, উঠে এই মুরগিগুলো প্যাকেটিং করছি, এই ফলের ক্যারেটে প্যাকেটিং করছি যাতে মুরগিগুলো কোনোভাবে কোনো ইনজুরি না হয়, কোনো অসুস্থ না হয়। এই মুরগিগুলো নিয়ে আমার আজকে বরিশালে যাইতে হবে এবং বরিশাল থেকে ফেরত আসতে হবে। তো আমি ভোর 6টা বাজে বাসা থেকে বের হয়ে গেছি, মুরগি টুরগি সব কিছু একদম A to Z complete করে। তো এইখান থেকে আমার বাড়ি ফিরতে প্রায় হচ্ছে রাত 1টা বেজে গেছে। তো এই কষ্টটা শুধু একমাত্র আপনাদের জন্য করি, আপনারা যাতে কোথাও মুরগি কিনতে গিয়ে প্রতারিত না হন। আপনারা সঠিক মানুষ চেনে বুঝে তার কাছ থেকে মুরগি ক্রয় করবেন। এই মুরগিগুলো এখন প্যাকেটিং শেষ হয়ে আমরা বের হয়ে গেলাম আমাদের বাসের উদ্দেশ্যে। এই দেখেন কতটা সকালবেলা আমরা বের হয়েছি, এই আশেপাশে কুয়াশা দেখলে বুঝতে পারবেন কোথাও থেকে কোনো কিছু দেখা যাচ্ছে না, যেটার কারণে কিন্তু আমাদের আসতে আর অনেক সময় লেট হয়েছে। কারণ আমরা হচ্ছে যাব মাদারীপুর থেকে, কিন্তু আমাদের বাস টিকিট কাটতে হয়েছে যাত্রাবাড়ি থেকে, যে কারণে আমি আমাদের কিন্তু ঢাকার ভাড়া দিয়ে বরিশালে যাইতে হয়েছে, যেখানে ভাড়া অর্ধেক দেওয়ার কথা। তো ঘন্টা দুয়েক অপেক্ষা করার পর আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখানে আমাদের মুরগিগুলো হচ্ছে আমরা একটা পাশে ক্যারি করলাম। এইভাবে মূলত হচ্ছে আমরা মুরগিগুলো নিয়ে থাকি। এবং আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে মুরগির সাথে আসলে কে যায়? এই মুরগির সাথে আমি নিজে যাই, আমি নিজে গিয়ে খামারিকে সব কিছু বলে আসি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ফেরিতে চলে আসলাম। এই হচ্ছে ফেরি। আর মূল লোকেশনটা ডেলিভারিটা ছিল হচ্ছে বরিশাল মুলাদি হিজলা থানা। তো এই জার্নিটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, কারণ আমি আগে কখনো ফেরিতে উঠি নাই। এই যে এইভাবে লঞ্চ মানে ট্রলার ভরা লোকজন, এত ভালোবাসা। তো ফাইনালি আমরা ফেরি পার হওয়ার পর আমি যাওয়ার আগে আমার খামারি ওইখানে উপস্থিত। উনি আইসা বলতেছে ভাই এত কষ্ট করছেন। সত্যি কথা বলতে বরিশালে এইবার প্রথম আমার জার্নি ছিল। তো বরিশালের মানুষ এত ভালো বা এত সরল মনের, এটা আমি আজকে না দেখলে বুঝতে পারতাম না। উনি আমাকে দুপুরের খাবার দাবার খাওয়ায়, এমনকি আমার যে আপ ডাউন ভাড়া এইটা ব্যতীত উনি আসার সময় আমারে আরও কত কিছু কিনে দিছে। এক কথায় বলতে গেলে বরিশালের লোক খামারিরা আমাকে অসম্ভব লেভেলে ভালোবাসা দিছে এবং অনেক আপ্যায়ন করছে, যেটার আসলে প্রকাশ করে আমি বোঝাতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।